হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকালে আমি রেডি হয়ে গেছি, কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার জন্য না, পড়াতে যাওয়ার জন্য। তো আজকে দেখলাম অনেক দিন টানা বৃষ্টির পরে আজকে ভালোই রৌদ্র উঠেছে, তো রোদ উঠেছে। তো দেখো আমি পড়াতে চলে গেছি। তো পড়িয়ে বাড়ি এসেই আমার প্রধান কাজ প্রথমেই জানলাটা খুলে দেওয়া। আর বাইরে ভালোই আজকে গরম লাগছিল। বাজার থেকে টুকিটাকি কিছু আনার ছিল, এনেছি। এবার তারপর দেখো আমি ছাদে চলে যাচ্ছি, কারণ এক গাদা ভেজা জামা কাপড় ছিল, যেহেতু এতদিন বৃষ্টি গেছে টানা, যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছে সেগুলো তো শোকায়নি, আবার যেগুলো পরেছি সেগুলো ধোয়াও হয়নি। কিছু কিছু জিনিস তবুও ধুতে হয়, সেগুলো ধরো ঘরে ফ্যানের তলায় এইভাবে শুকিয়েছে, তো সেগুলোকেও একটু ভালো করে রোদ্রে ভালো করে দিয়ে নিলাম। তো এই দেখো আমার রোদ্রে দেওয়া হয়ে যাচ্ছে। তো ছাদের থেকে এবার আমি আস্তে আস্তে নিচে আসবো, কারণ আমার আরও অনেক কাজ রয়েছে। তো দেখো এবার আমি নিচে এসে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর না, আমি তো চলে গেলাম, আমার বাইরের কাজ হয়ে গেছে। হট করে মনে পড়লো তোমাদেরকে তো নিয়ে যেতেই ভুলে গেছি আমার সাথে। তো চলো এরপরে দেখো সকালে আমি দুটো মিষ্টি আর একটু মুড়ি খেয়ে নিয়েছি, কারণ আমি ভাত টাত অতটা পছন্দ করি না সকালে খাওয়ার জন্য। তো এবার খেয়েই আমি আমার কাজে লেগে গেছি। সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়ে মশলাপাতি যা করার করে দেখো ভাত বসিয়ে আলু উচ্ছে আলু ভাজাও আমার হয়ে গেছে। এরপরে আজকে তোমরা বুঝতেই পেরেছো আমি বাজার থেকে মিট মশলা এনেছি, মানে আজকে চিকেন হবে। তো দেখো চিকেনটাও আমার কষানো হয়ে গেছে। এরপর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে একেবারে খেতে বসে পড়লাম। তো লেবুটা নিয়েছি, কারণ আমি চিকেনের সাথে লেবুটা খেতে খুবই পছন্দ করি। তোমরা কে কে আমার মতন চিকেনের সাথে লেবু খাও বা অভ্যস্ত বলো। তো আজকে আমার এইটুকুই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা।